ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বর্তমানে আধার কার্ডের মাধ্যমে আপনারা এবার ভোটার কার্ড কারেকশন করতে পারবেন, অর্থাৎ আধার ই সাইনের মাধ্যমে আপনি ভোটার কার্ডের যাবতীয় কারেকশন করতে পারবেন। আপনি ভোটার কার্ডের নাম, জন্ম তারিখ, address, father name or husband name সমস্ত কিছু আপনারা এখন কিন্তু কারেকশন করতে পারবেন। এর জন্য আপনাদের ফর্ম ফিল আপ করার সময় আধারে OTP পাঠানো হবে এবং আধারে ই সাইনের মাধ্যমে আপনারা খুব সহজে এখন ভোটার কার্ডের যাবতীয় ভুল সংশোধন করতে পারবেন। তো কিভাবে নিউ প্রসেসে আপনারা ভোটার কার্ডের যাবতীয় ভুল সংশোধন করবেন, আসুন সম্পূর্ণ নিউ প্রসেসটি আজকে আপনাদেরকে দেখিয়ে দিই, শিখিয়ে দিই, যাতে আপনি নিজের ভুলগুলি সংশোধন করার পাশাপাশি অন্যের ভুলগুলো আপনি চাইলে সংশোধন করে দিতে পারেন। তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। দেখুন, যেহেতু সম্পূর্ণ এই নতুন অফিসিয়াল ওয়েবসাইটটিতে বর্তমানে নিউ প্রসেস স্টার্ট হয়েছে, অর্থাৎ আগের নিয়মে আর ভোটার কার্ড সংশোধনের জন্য আবেদন করলে চলবে না, তাই নতুন প্রসেসটি দেখার জন্য আপনারা কিন্তু ভিডিওটি একটুও না কেটে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো এই অফিসিয়াল ওয়েবসাইট যখন আপনার কাছে ওপেন হয়ে যাবে, আপনারা কি করবেন, যারা প্রথমবার এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে আসবেন, এখানে সাইন আপ বাটন পাবেন। এখানে আপনারা আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস থাকলে দিতে পারেন, এখানে ক্যাপচা কোড বসাবেন, এরপর আপনার নাম, আপনার টাইটেল এবং আপনার মোবাইল নাম্বার, এরপর ইউজার নেম, পাসওয়ার্ড আপনারা সেট করে নেবেন। ওকে, সাইন আপ কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি আপনার লগ ইন বটনটিতে আপনারা আবারও অফিসিয়াল ওয়েবসাইটে এসে লগ ইন বটনটির ওপর ক্লিক করবেন। এরপর সাইন আপ করার সময় যে মোবাইল নাম্বার বা ইমেল আইডি দিয়েছিলেন আপনি, সেই মোবাইল নাম্বারটি বসাবেন, নিচে ক্যাপচা কোডটি বসিয়ে রিকোয়েস্ট OTP-র ওপর ক্লিক করবেন। এখন কিন্তু এখানে আর পাসওয়ার্ড দেওয়ার অপশনটি নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার ফোনে OTP পাঠিয়ে আপনি কিন্তু খুব সহজেই লগ ইন করতে পারবেন। তো চলুন আমি লগ ইন করে আপনাদেরকে বাকি প্রসেসটি দেখাই। মোবাইল আসা OTP বসানোর পর আপনারা ভেরিফাই এবং লগ ইন বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। সঙ্গে সঙ্গে আপনার কাছে ভোটার কার্ডের যে ড্যাশবোর্ড, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটের ড্যাশবোর্ড আপনার ওপেন হয়ে যাবে। এবার যারা ভোটার কার্ডে আপনার কোনো রকম ভুল রয়েছে, সেই ভুল আপনি সংশোধন করতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনারা স্ক্রল করে প্রত্যেকে একটু নিচের দিকে চলে আসবেন। কারেকশন অফ এন্ট্রিজ দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফিল ফর্ম 8। এই ফর্ম 8 ফিল আপ করে আপনারা কিন্তু ভোটার কার্ডে কারেকশনটি করতে পারবেন। তো নতুন প্রসেসটি দেখার জন্য এখানে আপনারা এই ফিল ফর্ম 8-এর ওপর আপনারা ক্লিক করবেন। পরবর্তীতে এখানে দুটো অপশান শো হবে, একটি সেলফ এবং আধার ইলেক্টর। এখানে আপনারা আধার ইলেক্টরের ওপর ক্লিক করবেন। এরপর এখানে আপনি আপনার ভোটার কার্ডের নাম্বারটি ফিল করবেন। Voter card number fill up করার পর সাবমিট বটনটির ওপর ক্লিক করবেন। এখানে সঙ্গে সঙ্গে যার ভোটার কার্ডের ডিটেলসটি দিয়ে সার্চ করলেন সে ব্যক্তির ডিটেলস আপনার কাছে শো হবে। এরপর ওকে বটনটির উপর ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমাদের কাছে একটি মেসেজ বর্তমানে শো হচ্ছে, please ensure your name on voter card is same as that on your Aadhaar card and the mobile number linked with Aadhaar is with you for submitting the form of OTP verification and e-sign. In case name of voter card is different from Aadhaar card, please get it corrected using name correction option or contact your BLO.
অর্থাৎ দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে আপনার আধার কার্ডের নাম এবং ভোটার কার্ডের নাম এক্ষেত্রে কিন্তু একই থাকতে হবে। পাশাপাশি এখানে দেখুন এটাও বলা হচ্ছে যে আপনার আধার কার্ডে কিন্তু মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই লিঙ্ক থাকতে হবে। ভোটার কার্ড কারেকশনের সময় OTP verification এবং ই সাইনের মাধ্যমে আপনি কিন্তু ফর্মটি সাবমিট করতে পারবেন। তো দেখুন এখানে এই নতুন মেসেজটি কিন্তু আমাদের কাছে শো হচ্ছে। তো আপনি যদি ভোটার কার্ডটি কারেকশন করতে চান তাহলে এখানে এই যে 2 নম্বরে আপনারা অপশনটি দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কারেকশন অফ এন্ট্রিজ দেখুন এখানে দেওয়া রয়েছে ইন এক্সিস্টিং ইলেকট্রাল রোল, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। এরপর নিচে আপনারা ওকে বাটন পেয়ে যাবেন, এই ওকে বাটনটির উপর আপনারা ক্লিক করবেন। পরবর্তীতে আপনার কাছে ফর্ম 8 দেখতে পাচ্ছেন, ফর্ম 8 আপনার কাছে ওপেন হয়ে যাবে। এই ফর্মটি কিভাবে ফিল আপ করছি ভোটার কার্ড সংশোধনের জন্য আপনারা প্রত্যেকেই দেখতে থাকুন। তার আগে আপনাদেরকে বলবো, আপনারা এই মুহূর্তে আমাদের রাজ্যের কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জায়গার নামটি কমেন্ট করে জানিয়ে রাখতে পারেন। দেখুন এবার আপনার কাছে স্টেট শো হবে, ডিস্ট্রিক্ট শো হবে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম শো হবে। এরপর নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। যে ব্যক্তির আপনি ভোটার কার্ডটি সংশোধন করতে চাইছেন সে ব্যক্তির নাম, এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটি শো হবে। এরপর দেখুন এখানে বলা হচ্ছে আধার ডিটেলস, এখানে আপনি আধারের এই বক্সে একটা টিকমার্ক দেবেন। এরপর এখানে আধার নাম্বারটি সেই ব্যক্তির বসিয়ে দেবেন। ঠিক নিচে পাবেন মোবাইল নাম্বার, এখানে সেলফ অপশনটির ওপর ক্লিক করবেন, এখানে সেই ব্যক্তির মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর দেখুন নিচে বলা হবে নেক্সট, এই নেক্সট বটনটির ওপর আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। নিচে দেখুন এখানে আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন application for correction of entries in existing electoral roll, অর্থাৎ এক্ষেত্রে আপনি ভোটার কার্ডে যে সংশোধন করতে চাইছেন সেক্ষেত্রে আপনি কি সংশোধন করতে চান সেই অপশনটি এবার আমাদেরকে ক্লিক করতে হবে। আপনাদেরকে জানিয়ে রাখি এক্ষেত্রে ম্যাক্সিমাম আপনারা যে কোনো 4টি কারেকশন একসাথে কিন্তু করতে পারবেন, অর্থাৎ ভোটার কার্ডে একসাথে যে কোনো 4টি কারেকশন করতে পারবেন। যেমন ধরুন আপনি যদি নাম, gender, date of birth, relation type এগুলো করতে চান তাহলে পরপর এই 4টি কিন্তু কারেকশন করতে পারবেন, একসাথে 4-এর বেশি কিন্তু কারেকশন করতে পারবেন না। তো এক্ষেত্রে ধরুন সাপোজ আমি আপনাদেরকে দেখাই, আমি ডেট অফ বার্থ কারেকশন করতে চাইছি, তো এখানে আমি ডেট অফ বার্থে ক্লিক করলাম। এরপর নিচের দিকে আমি যাচ্ছি, নিচের দিকে দেখুন এখানে ডেট অফ বার্থ আমাদেরকে দিতে বলা হচ্ছে, অর্থাৎ আপনি সঠিক কোন ডেটটি আপনি এক্ষেত্রে দিতে চাইছেন সেই ডেটটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে ডেট অফ বার্থটি দেওয়ার পর নিচের দিকে যাবেন, এখানে আপনাকে বলা হবে টাইপ অফ সাপোর্টিং ডকুমেন্ট, আপনি ডেট অফ বার্থ কারেকশনের জন্য কি ডকুমেন্ট আপনি দিতে চাইছেন। দেখুন এখানে পরপর বিভিন্ন আপনি অপশন পেয়ে যাবেন, যে সমস্ত ডকুমেন্টের কথা এখানে দেওয়া রয়েছে এর মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্ট আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এরপর চুজ ফাইলের ওপর ক্লিক করে আপনি আপনার যে সার্টিফিকেট বা সিলেক্ট করেছেন যে ডকুমেন্টটি সেটি আপনারা স্ক্যান করে আপলোড করে দেবেন। এবং মনে রাখবেন আপনি যে ডকুমেন্টটি আপলোড করছেন সেটি কিন্তু JPEG, PNG, PDF ফরম্যাটে হতে হবে 2 MB-র মধ্যে, এর বড় বা এর বড় হলে কিন্তু আপলোড হবে না। ডকুমেন্ট আপলোড করার পর নিচে অপশন পেয়ে যাবেন নেক্সট, এই নেক্সট বটনটির ওপর আপনারা ক্লিক করবেন। নিচে দেখুন এখানে অপশন পেয়ে যাবেন ডিক্লারেশন, এখানে ডেট পাবেন, এখানে প্লেস অপশন রয়েছে এবং নিচে আপনারা আবারও নেক্সট বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। নিচের দিকে চলে আসবেন, এবার দেখুন এখানে বলা হচ্ছে সাবমিশন, এখানে ক্যাপচা কোডটি বসাবেন। এরপর নিচে দেখুন বলা হচ্ছে প্রিভিউ অ্যান্ড সাবমিট।
এবং ঠিক তার নিচেই এখানে দেখুন বলা হচ্ছে use e sign enabled by Aadhaar is optional. In case you do not wish to use e sign, you may submit the physical form to your ERO or BLO. For more information connect with election official using ECI net app. অর্থাৎ এক্ষেত্রে বলা হচ্ছে যে আধার এই যে ই সাইনের যে কথাটি বলা হচ্ছে এটি কিন্তু অপশনাল বলা হচ্ছে। এছাড়া যদি আপনি ই সাইন না করেন সেক্ষেত্রে আপনি কিন্তু ফিজিক্যাল ফর্ম সরাসরি ইআরও বা বিএলওর কাছে গিয়েও আপনি কিন্তু সাবমিট করতে পারেন, সে কথাটি কিন্তু এক্ষেত্রে বলা হচ্ছে। তো চলুন আমি এক্ষেত্রে ফর্মটি প্রিভিউ এবং সাবমিট করে আপনাদেরকে দেখাই। তো এখানে আমি প্লেস লিখে দিয়েছি, নেক্সট করলাম। এবার দেখুন এখানে আমার কাছে ক্যাপচা কোড শো হচ্ছে, এখানে ক্যাপচা কোডটি আমি ফিল করে দিচ্ছি। দেন এখানে সেন্ড ওটিপির অপশনটির ওপর ক্লিক করবেন। সেন্ড ওটিপির ওপর ক্লিক করলে আপনি এক্ষেত্রে আপনার ফোনে একটি OTP send করা হবে। এরপর দেখুন বলা হচ্ছে প্রিভিউ অ্যান্ড সাবমিট। প্রিভিউ এবং সাবমিট বটনটির উপর ক্লিক করবেন। এখানে আপনার কাছে ফর্মটি প্রিভিউ আকারে শো হবে, দেখে নেবেন সব কিছু ঠিকঠাক ফিল করেছেন কিনা। এরপর নিচে দেখুন এখানে আপনারা একটা অপশান দেখুন, আগে কিন্তু এই অপশানটি কিন্তু ছিল না অফিসিয়াল ওয়েবসাইটে। এই ফর্মের মধ্যে দেখুন নতুন অপশান অ্যাড করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দিচ্ছি ই সাইন অ্যান্ড সাবমিট। এখানে আপনারা ই সাইন এবং সাবমিট বটনটির ওপর ক্লিক করবেন। বলা হচ্ছে are you sure you want to submit this form, এখানে ইয়েস বটনটির ওপর আপনারা ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ই সাইনের জন্য আমাদের কাছে এবার আরও একটি অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়েছে। এবার এখানে আপনারা কি করবেন, আপনার আধার নাম্বারটি বসিয়ে দেবেন যে ব্যক্তির আপনি ভোটার কার্ডটি সংশোধন করছেন। এরপর নিচে দেখুন বলা হচ্ছে আধার OTP, এখানে আপনারা ক্লিক করবেন। এরপর গেট ওটিপির ওপর ক্লিক করবেন। আপনার আধার কার্ডে একটি OTP send করা হবে। আধারে আসা OTP এখানে বসিয়ে দেবেন। এরপর এই বক্সে একটা টিক মার্ক দেবেন। এরপর দেখুন নিচে এখানে আপনারা অপশন পেয়ে যাবেন, দেখুন সাবমিট। এই সাবমিট বটনটির ওপর আপনারা জাস্ট একবার ক্লিক করবেন
এবং সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং আপনারা একটি রেফারেন্স নাম্বার পাবেন, সাথে একটি অ্যাকনোলজমেন্ট স্লিপ কিন্তু ডাউনলোডের অপশন দেওয়া হবে, সেখান থেকে আপনারা স্লিপটি অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং যে রেফারেন্স নাম্বারটি পাবেন সেটি দিয়ে আপনারা মাঝে মধ্যে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করে দেখবেন আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা।
তো এই ছিল সম্পূর্ণ নতুন প্রসেস, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে ভোটার কার্ড কারেকশন আপনি সম্পূর্ণ নিউ প্রসেস ফলো করে আপনারা কারেকশনের জন্য আবেদন করবেন। তো এই মুহূর্তে এই ছিল সম্পূর্ণ নতুন প্রসেস। আপডেটটি ভালো লাগলে বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।